300 টাকায় ফেসবুকের meta verify, 300 টাকায় ইনস্টাগ্রাম meta verify. এই বিষয়ে তো ভিডিও অলরেডি আমাদের চ্যানেলে আপলোড করা আছে এবং এই ভিডিওগুলো অনেকেই দেখছেন। কিন্তু আজকের ভিডিওতে দেখাবো 38 টাকা কীভাবে মেটা ভেরিফাই করতে হয়। মূলত সিক্রেট একটা সিস্টেম আছে, ওই সিস্টেমটা মেনে চললে আপনার আইডিতেও 38 টাকার মেটা ভেরিফাই অফারটা আপনি পাবেন। তো চলুন ডিটেলসে মূল ভিডিওতে দেখাই। ওকে, এই জন্য সরাসরি আমি ইনস্টাগ্রাম দিয়ে দেখাচ্ছি। আপনি ফেসবুকে যদি এই অফারটা থাকে ফেসবুকে করতে পারবেন। তো আমার যেহেতু ইনস্টাগ্রামে আসছে, আমি ইনস্টাগ্রাম দিয়ে দেখাচ্ছি এবং সিক্রেট বিষয়টা একটু পরে বলতেছি। তো আমি সরাসরি ইনস্টাগ্রামের নিচে যে প্রোফাইল অপশনটা আছে এখানে ক্লিক করে দিব। তারপরে ডান পাশে 3 লাইন মেনু আছে, এখানে ক্লিক করে দিব। দেন অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করে দিবেন। স্ক্রল করে নিচে আসলে meta verified একটা অপশন পাবেন, এখানে ক্লিক করে দিবেন। এটা মূলত আমার একটা ক্লায়েন্টের অ্যাকাউন্ট। তারপর এখানে আনলক বেনিফিট অপশনে ক্লিক করে দিব। আনলক বেনিফিট অপশনে ক্লিক করে দেওয়ার পর এই যে দেখেন 960 টাকার জায়গায় আমাকে অফার দিচ্ছে 38.19 টাকায় আমার হচ্ছে মেটা ভেরিফাই। তো যাই হোক, আমি এখানে কন্টিনিউতে ক্লিক করে দিব। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে একটা কার্ড অলরেডি সিলেক্ট দেখাচ্ছে, তো আমি এটা দিয়ে পেমেন্টটা করবো না, আমি জাস্ট এখানে আবার ক্লিক করে দিব। দেওয়ার পরে add credit or debit card অপশনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আমি এখন এখানে কার্ডটা সেট করব। তো কার্ডটা হচ্ছে এই কার্ডটা আমি ইউজ করবো এখানে। আর এই কার্ডের ভিডিও কিন্তু আপনি পেয়ে যাবেন। এই কার্ডটি আপনিও চাইলে নিতে পারবেন এবং এই কার্ড দিয়ে ইন্টারন্যাশনালি যে কোনো পেমেন্ট করতে পারবেন, পাশাপাশি মেটা পেমেন্টও করতে পারবেন। তো এই যে আমার কার্ড নাম্বারটা দেখাচ্ছে, আমি জাস্ট কার্ড নাম্বারটা এখান থেকে নিয়ে নিব। আপনি যদি ভিউতে ক্লিক করেন কার্ড নাম্বারটা দেখাবে। তো জাস্ট আমার যেহেতু কার্ড নাম্বারটা অলরেডি সেভ করা আছে, আমি জাস্ট কার্ড নাম্বারটি এখানে বসায় দিব, ঠিক আছে। কার্ড নাম্বারটা বসায় দেওয়ার পরে এখানে ভ্যালিডিটি আছে হচ্ছে 8 মাস 28 সাল। আর এখানে সিভিভিটা কপি করে নিব। সিভিভিটা কপি করে নেওয়ার পরে দেন এখানে এসে সিভিভিটা ফার্স্টে বসাই দিব, এই সিকিউরিটি কোডের জায়গায় সিভিভিটা দিব। তো সব কিছু সেট আপ হয়ে গেলে জাস্ট এখানে সেভ কার্ডে ক্লিক করে দিব। সেভ কার্ডে ক্লিক করে দেওয়ার পর দেখেন আমার কার্ডটি এখানে সেভ হয়ে গেছে। এখন জাস্ট আমি সাবস্ক্রাইব অপশনে ক্লিক করে দিব। তারপর এখানে আমার পাস কি চাচ্ছে বা ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছে, আমি জাস্ট সেটা এখানে দিয়ে দিব। দিয়ে দেওয়ার সাথে সাথে দেখবেন আমার এখন পেমেন্টটা হয়ে যাবে। তো এই যে দেখেন আমার পেমেন্টটা হয়ে গেছে, আমি নো থ্যাঙ্কসে ক্লিক করে দিব। তো এই যে দেখেন 38 টাকা পেমেন্ট করার সাথে সাথে এটা কিন্তু ভেরিফিকেশন পেন্ডিংয়ে চলে গেছে। এর কারণ হচ্ছে আমার এই ইনস্টাগ্রামটা কিন্তু আগে একবার মেটা ভেরিফাই হয়েছিল, এই জন্য জাস্ট এখন পেমেন্ট করার সাথে সাথে অটো মেটা ভেরিফাই হয়ে যাবে। এখন আমাকে নতুন করে আর এনআইডি কার্ড বা ফেস ভেরিফাই করে মেটা ভেরিফাই করতে হবে না। তো আমি একটু ওয়েট করি, এখানে ব্লু টিকটা চলে আসবে। পাশাপাশি আপনাদেরকে সিক্রেট বিষয়টা বলবো। ধরেন আপনি একটা ফেসবুক আইডি বা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট মেটা ভেরিফাই করলেন, সেটা 960 টাকায় হোক অথবা আমাদের ওই যে সিক্রেট ট্রিক আছে ওই ট্রিক অ্যাপ্লাই করে 300 টাকায় ভেরিফাই হোক, যেটাই হোক, আপনি যদি প্রথম মাসে করেন, করার পরে দেন আপনি ওই এক মাসই ব্যবহার করলেন, করার পরে দেখা যায় আপনি আর নতুন করে রিনিউ করলেন না, মানে পরের মাসে নতুন করে রিনিউ করলেন না, আপনার ব্লু টিকটাও চলে গেল। এরপরে দেখবেন 7 দিন 10 দিন ওয়েট করার পরে দেখবেন আবার যখন আপনি মেটা ভেরিফাই করতে যাবেন তখন এই যে 38 টাকার অফারটা দিয়ে দিবে। এই বিষয়টা আমি অনেকগুলো আইডিতে দেখছি, এই জন্যই আপনাদের সাথে শেয়ার করতেছি এবং আমার ক্লায়েন্টের এই অ্যাকাউন্টের সাথে ওই জিনিসটা ঘটছে, that's why আপনাদের সাথে শেয়ার করা। তো আপনারা এই সিক্রেট বিষয়টা ফলো করেই মূলত 38 টাকার এই অফারটা নিয়ে meta verify করতে পারবেন। আবার অনেক সময় দেখা যায় যেসব আইডি একদম নতুন, কোনো সময় মেটা ভেরিফাই নেওয়া হয় নাই, ওইসব আইডিতে দেখা যায় অনেক সময় 38 টাকার অফারটা দিয়ে দেয়। তো সেটা হচ্ছে ভিন্ন বিষয়, বাট আমি যে বিষয়টা বললাম যে একবার নেওয়ার পরে সেকেন্ড টাইম এই অফারটা দিয়ে দেয়, তো জাস্ট সেকেন্ড টাইম অফারটা দিলে আপনি ওই ভেরিফাইটা নিতে পারবেন। তো আমি জাস্ট একটু ওয়েট করবো, ভেরিফাইটা হওয়ার পরে আপনাদেরকে দেখাবো, দেন ভিডিওটা শেষ করব। তো এই যে দেখেন 1 থেকে 2 মিনিটের মাথায় কিন্তু আমার এই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে গেছে। তো আমি যদি একটু রিফ্রেশ দিই, রিফ্রেশ দিয়ে দেখুন এই যে ইউজার নেমের পাশে আপনার ব্লু টিকটা শো করতেছে। তো এভাবেই আপনি মূলত এই 38 টাকায় মেটা ভেরিফাই করতে পারবেন। আর যাদের মেটা ভেরিফাই করতে গেলে ডুয়েল কারেন্সি কার্ড নাই, তারা আমার এই ভিডিওর পিন কমেন্টে অথবা এন্ড স্ক্রিনে ভিডিও পাবেন, ওই ভিডিও দেখে খুব ইজিলি ডুয়েল কারেন্সি কার্ড নিতে পারবেন। অথবা আমাদের চ্যানেল ভিজিট করলেই কিন্তু সেই ভিডিও পাবেন ডুয়েল কারেন্সি কার্ড নেওয়ার, সেটা নিয়ে আপনি মেটা পেমেন্ট থেকে শুরু করে ইন্টারন্যাশনালি যে কোনো পেমেন্ট করতে পারবেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই ফেসবুকে টাইমলাইনে শেয়ার করে দিবেন, যাতে করে আপনার ফ্রেন্ড লিস্টে থাকা বন্ধুদেরও উপকারে আসে এটা দেখে।